একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের মাঝে উপস্থিত ছিলেন। সাহাবীরা সকলেই আদব ও সম্মানের সহিত বসেছিলেন। সকলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র এরশাদ শুনছিলেন এবং হৃদয়ে নূর সঞ্চয় করছিলেন। হঠাৎ দূর থেকে ধুলো উড়তে দেখা গেল এবং সকলের চোখ সেদিকে পড়ল। একটি উট পূর্ণ গতিতে দৌড়ে আসছিল। মনে হচ্ছিল যে যেন তাকে কোনো বড় বিপদ ঘিরে ধরেছে এবং সে কোনো আশ্রয় খুঁজছে। সে সোজা এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থামল। তারপর সে তার মাথা নিচু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের কাছে যেতে লাগলো, যেন উটটি কোনো গোপন কথা প্রকাশ করবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্নেহ ভরে বললেন, শান্ত হও, যদি তুমি সত্যবাদী হও তাহলে তোমার সত্য তোমাকে উপহার দিবে, আর যদি মিথ্যাবাদী হও তাহলে সেই মিথ্যার শাস্তি পাবে। নিঃসন্দেহে যে আমাদের আশ্রয়ে আসে আল্লাহ তাআলাও তাকে নিরাপত্তা দেন এবং আমাদের আঁচলে আশ্রয় গ্রহণকারী কখনো ব্যর্থ হয় না। সাহাবীরাও এই দৃশ্য খুবই শান্ত স্বরে এবং মনোযোগ সহকারে দেখছিলেন। তখন একজন সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই উটটি কি বলছিল? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি বলছে যে তার মালিকরা তাকে জবাই করে তার মাংস খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছে, তাই এটি তাদের কাছ থেকে পালিয়ে এসেছে এবং আমার কাছে সাহায্য চাচ্ছে। এমন সময় হঠাৎ বাগানের দরজার দিক থেকে শব্দ শোনা গেল। দেখা গেল কয়েকজন লোক দৌড়ে আসছে। তাদের মুখ ঘামে ভিজা ছিল এবং শ্বাস প্রশ্বাস দ্রুত চলছিল। উটটি তার মালিকদেরকে আসতে দেখে আবারও ঘাবড়ে গিয়ে সে দ্রুত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মাথার কাছে আশ্রয় নিল। সে ঘাড় নিচু করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে এমনভাবে লুকাতে লাগলো যেমন শিশু তার মায়ের আঁচলে আশ্রয় নেয়। মালিকরা কাছে এসে আদবের সহিত আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, এটি আমাদের উট যা তিন দিন ধরে আমাদের কাছ থেকে পালিয়েছে, আজ আমরা এটিকে আপনার খেদমতে পেয়েছি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, এটি আমার সামনে তার অভিযোগ বর্ণনা করছিল। এই উটটি বলছে যে সে তোমাদের কাছে বহু বছর ধরে পালিত হয়েছে। যখন গ্রীষ্মকাল আসতো তখন তোমরা এটিতে চড়ে সবুজ ঘাস এবং চারণভূমিতে যেতে। যখন শীতকাল আসতো তখন তোমরা এটিতে চড়ে উষ্ণ অঞ্চলের দিকে যাত্রা করতে। কিন্তু এখন যখন সে অসুস্থ এবং দুর্বলতার দিকে পৌঁছে গিয়েছে তখন তোমরা এর মাংস খাওয়ার পরিকল্পনা করেছ। এটি শুনে তারা সবাই লজ্জিত হলো এবং আরজ করতে লাগলো, খুদার কসম ইয়া রাসূলুল্লাহ, কথা ঠিক তেমনই যেমন আপনি বর্ণনা করেছেন। এটি শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত নরম স্বরে বললেন, একজন ভালো খেদমতদারের তার মালিকদের পক্ষ থেকে কি এটাই প্রতিদান হয়? তখন উটের মালিকরা লজ্জায় মাথা নিচু করে আরজ করতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন না আমরা এটিকে জবাই করব না এটিকে বিক্রি করব।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তাহলে এই উটটিকে আমি আমার কাছে রাখব। তারপর নবীজি সেই উটটিকে একশো দিরহামে কিনে নিলেন। কেনার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উটের দিকে তাকালেন এবং মুচকি হেসে বললেন, হে উট, যাও তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য আজাদ। উটটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে এসে একটি বিশেষ শব্দ করল, যেন সে দোয়া করছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিন। তারপর উটটি আবারও শব্দ করল। তখন নবীজি আবারও বললেন, আমিন। সে তৃতীয়বারও একটি শব্দ করল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিন। যখন উটটি চতুর্থবার দোয়া করল, তখন নবীজির চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবেগে আপ্লুত হয়ে গেলেন এবং চুপচাপ শুনতে লাগলেন। এমন দৃশ্য দেখে সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই উটটি কি বলছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে বলল, হে নবী, আল্লাহ তাআলা আপনাকে কুরআন ও ইসলামের পক্ষ থেকে সর্বোত্তম প্রতিদান দান করুন। আমি বললাম, আমিন। তারপর উট দ্বিতীয়বার বলল, কিয়ামতের দিন আপনি আপনার উম্মত থেকে সেইভাবে ভয় দূর করুন যেভাবে আপনি আমার থেকে ভয় দূর করেছেন। আমি বললাম, আমিন। তারপর সে তৃতীয় দোয়া করল, আল্লাহ তাআলা আপনার উম্মতের রক্তকে শত্রুদের থেকে সেইভাবে রক্ষা করুন যেভাবে আপনি আমার রক্তকে সুরক্ষিত রেখেছেন। আমি বললাম, আমিন। তারপর চতুর্থ দোয়া করল, আল্লাহ তাআলা আপনার উম্মতের মধ্যে কখনো যুদ্ধ বিদ্রোহ সৃষ্টি না করুন। এটা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে অশ্রু প্রবাহিত হতে লাগলো। তিনি অত্যন্ত আবেগপূর্ণ স্বরে বললেন, এই দোয়া আমিও আমার রবের কাছে চেয়েছিলাম। প্রথম তিনটি দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, কিন্তু এই শেষ দোয়া মঞ্জুর করেননি। হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বার্তা নিয়ে এলেন এবং বললেন যে এই উম্মত নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ করবে এবং ধ্বংস হবে। যা কিছু হওয়ার আছে তা আল্লাহ তাআলার কলম দ্বারা আগেই লেখা হয়ে গিয়েছে। এটা শুনে সাহাবায়ে কেরামদের হৃদয় ভারাক্রান্ত হয়ে গেল। মজলিসে গভীর নীরবতা নেমে এলো। সবাই ভাবছিল যে এই উম্মতের যারা আজকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে আছে, কাল সবাই একে অপরের বিরুদ্ধে তলোয়ার উঠাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত বেদনাপূর্ণ স্বরে বললেন, হে আমার সাহাবারা, তোমরা শুনে নাও, আমি তোমাদের সামনে যেই কথা বলেছি যা আল্লাহর হুকুমে তোমাদের সামনে এসেছে, কিন্তু তোমাদের মধ্যে যে কেউ এই ফিতনা থেকে বাঁচতে পারে যদি কুরআনকে শক্তভাবে ধরে রাখো, একে অপরের সাথে ভালোবাসা রাখো এবং অত্যাচার থেকে দূরে থাকো।
তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের দিকে তাকালেন, যা এক নিশ্চিন্তে কাছে দাঁড়িয়েছিল, এবং বললেন, এই নিষ্পাপ প্রাণী আজকে তোমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছে যে কঠিন সময়ে কোথায় আশ্রয় নিতে হয়। যে আমার আশ্রয়ে এসেছে আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দিয়েছে। তোমরাও নিজেদের ইমানকে আমার দ্বীনের আশ্রয়ে রাখো। এটা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটটিকে মুক্ত করে দিলেন। উটটি আবারও মাথা নিচু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করল এবং ধীরে ধীরে চলতে চলতে বাগানের দরজা দিয়ে বাহিরে চলে গেল। সেদিনের পর সাহাবায়ে কেরাম এবং মদিনার মানুষরা প্রাণীদেরকে আগের থেকে নরম ও ভালোবাসার আচরণ করতে লাগলো এবং এই কথা সবার হৃদয়ে বসে গেল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া আল্লাহ তাআলার প্রতিটি সৃষ্টির জন্য সমান।